হ্যালো বন্ধুরা, আজকে আমরা তোমাদের কাছে অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন আপডেট নিয়ে চলে এসেছি। বিস্তারিত জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন স্কিপ না করে। এই ধারাবাহিকে আমরা দেখতে পাবো যে দীপা নার্সিংহোমে যেয়ে টিস্কার খোঁজ করে এবং নার্স বলে যে টিস্কারের ডিসচার্জ হয়ে গেছে। এই কথা শুনে দীপা রূপাকে তার মাথার দিব্যি দিয়ে বাড়ি পাঠিয়ে দেয় এবং দীপা মিশকার ঠিকানা খুঁজে সোনাকে উদ্ধার করতে পৌঁছে যায়। সেখানে যেয়ে দীপা মিশকাকে ধাক্কা মেরে সোনাকে উদ্ধার করতে থাকে। ঠিক তখনই মিশকা বলতে থাকে, হয়েছে অনেক আদান প্রদান, অনেক নাচ গান, মা যখন এখানে এসেছে সবাই এক এক করে আসবে আর আমি সবাইকে মেরে ফেলবো। আমি রূপাকে মারবো, সোনাকে কিছুতেই এখান থেকে যেতে দেবো না। তারপরে দেখা যায় দীপা মিশকাকে ধাক্কা মেরে ফেলে দেয় এবং সোনাকে খুলে দেয়। তারপর দেখা যায় মিশকা দীপাকে চড় মারে এবং দীপার চুল ধরে নিয়ে যায় এবং সেই জলের ট্যাঙ্কের মধ্যে ফেলে দেয় এবং সোনা সেখানে একটা রিমোট খুঁজে পায় আর রিমোটটা খুঁজে সেই কারেন্টের সুইচটা অফ করে দেয়। তখন মিশকা সোনাকে বলতে থাকে, সোনা তুই অফ করে দিলি এটা? এই বলে সোনাকে মিশকা মারতে থাকে এবং রিমোটটা ফেলে দেয়। তারপরে আমরা দেখতে পারবো সোনা বলতে থাকে, মার কিছু হবে না, মা তোমাকে শেষ করে দেবে। এই কথা শুনে দীপা উঠে পড়ে এবং মিশকাকে মারতে থাকে। তারপরে দেখা যায় দীপাকে আবার ফেলে দিতে গেলে সেখানে সূর্য আসে এবং সূর্য এসে দীপাকে বাঁচিয়ে নেয়। তারপরে মিশকা একটা অস্ত্র বের করে দীপাকে মারতে গেলে সূর্য দীপাকে নিয়ে পালিয়ে যায় এবং পুলিশ সেখানে চলে আসে এবং পুলিশ ইন্সপেক্টর মিশকাকে গুলি মারে। সেই গুলি মিশকার বুকে লাগার পরে মিশকা জলের ট্যাঙ্কের ভিতরে পড়ে যায় এবং সেখানেই শক খেয়ে মিশকা মারা যায়। তারপরে আমরা দেখতে পাবো সেখানে সবাই আসে এবং মিশকার ডেড বডি নিয়ে যাওয়া হয়। তারপরে এইসব দেখে সোনা অজ্ঞান হয়ে পড়ে যাওয়ার পরে সোনাকে বাড়িতে নিয়ে গেলে সোনা জ্ঞান ফিরলে চারুর সাথে কথা বলতে চায় এবং চারুর পাশে দাঁড়ানোর জন্য সবাইকে ঘর থেকে বেরিয়ে যেতে বলে। তারপরে আমরা দেখতে পাবো সোনা মনে মনে ভাবে যে আমার সবাইকে একসাথে পাওয়া হলো না, আমাকে চারুর পাশে থাকতে হবে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। দেখতে থাকুন অনুরাগের ছোঁয়া ধারাবাহিক। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় অলি চারুর পাশে দাঁড়ানোর জন্য সূর্যর সাথে চারুর বিয়ে দেবে? তোমাদের মতামতটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ।